পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আজকের এই সুন্দর সন্ধ্যার শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে লাইভে চলে এসেছি। মাঝে কিছুদিন বিরত ছিলাম বা একটু বিভিন্ন কারণে আমি লাইভ করতে পারিনি, একটু গ্যাপ দিয়ে লাইভে চলে এলাম। আপনাদের সবাইকে জানাচ্ছি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা। আজকের লাইভটা মূলত হচ্ছে প্রশ্নোত্তর ভিত্তিক। আমি নির্দিষ্ট কোনো টপিকস নিয়ে আসলে আলোচনা করব না। এখানে ইসলাম ধর্ম নিয়ে যারা প্রশ্ন করতে চান, জানতে চান, কোনো কিছু কমেন্ট করলে সেটার জবাবও দেব। আর হচ্ছে যারা আমার সাথে যুক্ত হবেন, আমাকে রিকোয়েস্ট পাঠানোর অপশন আমি চালু রেখেছি, আমাকে রিকোয়েস্ট পাঠাতে পারেন। রিকোয়েস্ট পাঠালে আমি সেটা অ্যাকসেপ্ট করে আপনাদেরকে যুক্ত করে নেব। আশা করি বন্ধুরা আমার কথা শুনতে পাচ্ছেন। যদি আওয়াজ স্পষ্ট শোনা যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে, এবং আমাকে যদি স্পষ্টভাবে দেখা যায় তবে তবুও কমেন্ট করবেন। যারা যুক্ত হতে চান তারা আমার ফেসবুক আইডিতে ঢুকে আমাকে ফলো করে রাখলে তবে অ্যাড হতে পারবেন সম্ভবত। বহুদিন পরে আপনাদের মাঝে এলাম একটু ইসলামিক ড্রেসে। সবসময় তো ইহুদি নাসারাদের ড্রেসেই ইদানিং আসি, তো একটু ইসলামিক ড্রেসে এসেছি। আমার মনে হয় আমার মুমিন ভাইরা খুশি হবে, অন্তত ড্রেসটা তো ইসলামিক। শুরুতে একটু কোরআন কোরআন তেলাওয়াত শুরু করি। এতক্ষণ তো অনেক কথাই বললাম। কোরআনের মধ্যে আমাদের বাংলাদেশের মুমিন ভাইদের যিনি আল্লাহ, যাকে মুমিন ভাইরা বলেন রব্বুল আলামিন, তিনি বলেছেন যে মেহরান সানজানা এটা কি পরেছেন? জুব্বা। হ্যাঁ, এটা জুব্বা না, এটা পাঞ্জাবি। পাঞ্জাবি এবং একটু মরক্কোর টুপি পরেছি। তো এটা পরার পরে আমার নিজের কাছেই নিজের ভালো লাগা শুরু হলো যে বেশ ভালোই দেখা। সানজানা কমেন্ট করেছেন কিউট লাগতাছে, ধন্যবাদ অনেক আপনাকে। আমি যেটা বলছি, আচ্ছা সানজানা বলছেন তো টুপিটা না থাকলে ভালো হইতো। থাকুক, সব টুপি ছাড়া তো অনেক সময় থাকে, আজকে না টুপিটা থাকুক, একবারে বিদেশি টুপি এটা না হলে মানে এটা আমার কাছে তো ভালোই লাগছে। আমার বন্ধু বলছেন যে আমাকে নাকি এই টুপি টুপিতে বেশ ভালো লাগে, তো বললাম ওকে, তাহলে এই টুপিতেই লাইভ করি আজ। কেউ কি রিকোয়েস্ট পাঠাতে পারছেন না আমাকে? পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই নম্বরে আমি বক্তাদের শুরুতে বলবো, তার থাক আজকে না ওয়াজ নাই করলাম। আল্লাহ যেটা বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীরা, নিসাউকুম তোমাদের স্ত্রীগণ, হারসুল লাকুম শস্য ক্ষেত্র, ফাতু হারসাকুম তোমরা, সুতরাং তোমরা শস্য ক্ষেত্রে গমন করো, ফাতু মানে হচ্ছে গমন করো, আন্না শি'তুম যেভাবে তোমরা চাও, তোমাদের পছন্দ মতো যেভাবে চাও সেভাবে তোমরা শস্য ক্ষেত্রে গমন করো। আনিসুর রহমান ভাইকে আমি যুক্ত করছি, দেখি। আচ্ছা মোজাম্মেল হক দেখি রিকোয়েস্ট পাঠিয়েছেন, ঠিক আছে, আমি আনিস ভাই যুক্ত হতে পারছেন না। মোজাম্মেল হক আপনাকে যুক্ত করছি। আল্লাহ বলছেন যে তোমাদের স্ত্রীগণ শস্যক্ষেত্র যে কোনো স্টাইলে যেভাবে মন চায় তোমরা সেভাবে শস্যক্ষেত্রে গমন করতে পারো। তো আমাদের মুমিন ভাইরা বলতেই পারেন যেখানে গমন করার কথা বলা হয়েছে, এখানে আপনার সহবত করার কথা তো বলা হয়নি, বলা হয়েছে গমন করার কথাটা খারাপ না। শস্যক্ষেত্রে যেভাবে গমন করে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেইভাবে তার বান্দাকে নির্দেশ দিয়েছেন শস্যক্ষেত্রে গমন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের, আমি একটু এই মানে আহলে হাদিস হুজুরদের মতো বয়ান করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে বারো নম্বর আয়াতে বলছেন যে সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, অবশ্যই আমি কাফেরদের মনে সঞ্চার করে দেব, সুতরাং তোমরা ফাদরিবু ফাওকাল আ'নাকি ঘাড়ের উপরে তরবারি দিয়ে কোপ দাও, ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, এবং তাদেরকে কাটো, জোড়ায় জোড়ায় কাটো, জোড়ায় জোড়ায় আল্লাহ রব্বুল আলামিন কাটতে বলেছেন কাফেরদেরকে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন অতীব অতীব দয়া পরবশ হয়ে, অতীব দয়া পরবশ হয়ে সূরা বাকারার একশো একানব্বই একানব্বই নম্বর আয়াতে বলছেন, সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াত, ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম, তোমরা তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, মানে কাফেরদের কথা বলা হচ্ছে। ওয়া আখরিজুহুম মিন হাইসু আখরাজুকুম, এবং তাদেরকে তোমরা তাদের ঘর থেকে বের করে দাও, তাড়িয়ে দাও তাদের ঘর বাড়ি থেকে, যেমন তারা তোমাদেরকে তোমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, আছে হত্যাকাণ্ডের চেয়ে বেশি জঘন্য। মানে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বোঝাতে চাচ্ছেন, যেহেতু তিনি দয়ার সাগর, যে কাফেররা যে ফিতনা করছে, যে এত বেশি ভেজাল করে ইসলাম গ্রহণ করছে না, করতেও বিভিন্নভাবে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে যাতে ইসলাম ত্যাগ করে, এই ফিতনা, এই ফিতনাটা তোমরা যে কাফেরদেরকে হত্যা করবে তার চেয়ে কম, তার চেয়ে বেশি জঘন্য। অর্থাৎ সে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, এটা এত বেশি জঘন্য যে তোমরা যদি এর বদলে তাদেরকে হত্যা করে ফেলো তবু এটা শাস্তি হবে না। আমাদের মুমিন ভাইরা এই আয়াতটাকে দলিল হিসেবে গ্রহণ করেন, যে বলেন কি ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, এরকম আরেকটা আয়াত আছে সূরা বাকারায়, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল, ফিতনা হচ্ছে হত্যাকাণ্ডের চেয়ে বেশি বড় জঘন্য অপরাধ, ভয়ঙ্কর অপরাধ ফিতনা। তার মানে এই আয়াত থেকে পৃথিবীর যত ওলামায়ে কেরাম আছেন, বিভিন্ন মাযহাবের যারা আলেম আলেম উলামা, যারা ইসলামের সঠিক দিক নির্দেশনা দান করেছেন উম্মতকে, সালাফে সালিহিন এবং পরবর্তী যুগের আইম্মায়ে মুজতাহিদিন এবং তাদের যারা উলামায়ে মুতাআখিরিন, মানে বর্তমান যুগের যারা উলামায়ে কেরাম, তারা যেভাবে উম্মতকে এই আয়াতের প্রেক্ষাপটে তাফসীরের কিতাবসমূহে, ফতোয়ার কিতাবসমূহকে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেটা হচ্ছে এটা যে যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে। কারণ হচ্ছে তার এই ইসলাম ধর্মটা ত্যাগ করাটাই হচ্ছে আকবারু মিনাল কাতল, হত্যাকাণ্ডের চেয়ে বড় অপরাধ। আর আপনারা জানেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন, সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুমিনগণ, কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য, কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য জীবন, যদি তোমরা বুঝতে পারো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাহলে কিসাসের মধ্যে জীবন রয়েছে মানে হচ্ছে কি, হত্যার বদলে হত্যা, চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, এরকম ভাবে পুরুষাঙ্গের বদলে পুরুষাঙ্গ কর্তন করে ফেলতে হবে। এটা যদি করা হয় তবেই আল্লাহ বলছেন এটার নাম কিসাস। যেমন আমরা দেখতে পারি সূরা সূরা মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তাদের উপরে ফরজ করে দিয়েছি যে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, এবং প্রতিটা জখমের বদলায় সমপরিমাণ জখম করতে হবে। অর্থাৎ যদি কারো হাতের আঙ্গুল ভেঙে ফেলে কেউ, ওরও আঙ্গুল ভেঙে ফেলতে হবে। যদি কেউ কারো মনে করেন যে মাথার চুল ছেড়ে ফেলে, ওরও চুল ছেড়ে ফেলতে হবে। যদি কেউ কারো শরীরের নিম্নাঙ্গের কিংবা বগলের তলের পশম ছিঁড়ে ফেলে, তাহলে কিসাস অনুযায়ী তারও সেই শরীরের নিম্নাঙ্গের কিংবা বগলের তলের পশম ছিঁড়ে ফেলতে হবে। এটাই হচ্ছে আল্লাহর দ্বীনের বিধান, শরীয়তের বিধান। আর যে ব্যক্তি শরীয়তের বিধানকে পালন করবে না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, আয়াত নাম্বার সাতচল্লিশ, আয়াত নাম্বার চুয়াল্লিশ সেখানে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করবে না, শরীয়তের বিধান আল্লাহর বিধান অনুযায়ী বিচার করবে না, সে হচ্ছে কাফের, সে হচ্ছে ফাসিক, সে হচ্ছে জালেম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য যে যে পরামর্শ দিয়েছেন সেটা হচ্ছে যে তোমরা দেখবে কেউ যদি ইসলাম ত্যাগ করে সে ফিতনা করলো, কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলাম সে যদি না মানে তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যেটা আলেমরা বলে লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম ধর্ম গ্রহণ করতে জবরদস্তি নেই। শুধুমাত্র বলা হয়েছে সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে ইসলাম গ্রহণ করার জন্য কাউকে বাধ্য না করার না করবা না, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে মানুষ যতক্ষণ পর্যন্ত ইসলাম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাও। আল্লাহ কিন্তু বাধ্য করতে নিষেধ করেছেন। যেমন আমরা দেখতে পারি সূরা আয়াতুল কুরসির যে পরে আয়াতটা সূরা বাকারায়, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণে কোনো জবরদস্তি নেই। সে আল্লাহ আবার বলছেন সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াতে, ইসলাম গ্রহণ না করা পর্যন্ত ওদের সাথে যুদ্ধ করো, তারপরে যদি ইসলাম গ্রহণ না করে তবে তাদেরকে উপর জিজিয়া চাপিয়ে দাও, জোর করা দরকার নাই। যে ইসলাম গ্রহণ করবো না ওকে, সেটা তোমার না মানলাম, তাহলে জিজিয়া দাও। জিজিয়া কিভাবে দিতে হবে? হাত্তা ইউতুল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন, একবারে একবারে আপনার কি বলে করো জোরে নত হস্তে নত জানু হয়ে জিজিয়াটা দিতে হবে অসম্মানের সাথে। এভাবে জোর করে কিন্তু বলে না ইসলাম গ্রহণ করাতেই হবে, বরং আল্লাহ বলেছেন যে অসম্মান করো, ওদেরকে অপমান করো, অপমান করে তারপরে জিজিয়া নাও। এটা ইসলাম গ্রহণ যে করছে না, এটা তো ফিতনা সৃষ্টি করছে। আল্লাহ বলছেন ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা সৃষ্টি করা হচ্ছে হত্যাকাণ্ডের চেয়ে ভয়ঙ্কর অপরাধ। সুতরাং কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ না করে কিংবা ইসলাম ইসলামের বিরুদ্ধে কুৎসা রটনা করে, ইসলামের বিপক্ষে কথা বলে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কবিতা লেখে কিংবা ব্লগ লেখে কিংবা ফেসবুকে পোস্ট করে কিংবা ইউটিউবে লাইভ করে, এই জাতীয় কাজ, কিংবা ফেসবুকে লাইভ করে, এই জাতীয় কোনো রকমের কোনো রকমের উস্কানিমূলক কাজ অথবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন যদি অঙ্কন করে, এ ধরনের যে কোনো রকমের উস্কানিমূলক কাজ করলে সেটাকে হত্যাকাণ্ডের চেয়েও জঘন্য অপরাধ করে অপরাধ করে অপরাধ হিসেবে বিবেচনা করতে হবে। আর এই অপরাধ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অতীব দয়ালু হয়ে, অতি দয়া পরবশ হয়ে আল্লাহ বলেছেন তাদেরকে হত্যা করে ফেলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবের মরুভূমির বালক, মরুভূমির রাখাল, যিনি পরবর্তীতে সম্রাট হয়েছেন, সম্রাট হয়ে তিনি অনেকগুলো বিবাহ করেছেন, অনেকগুলো দাসী রেখেছেন। তিনি উম্মতের প্রতি অতীব দয়া প্রবশ হয়ে, অতি দয়া হয়ে দয়ালু হয়ে তিনি বলেছেন যে মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি ইসলাম ত্যাগ করলো, তার ধর্ম ত্যাগ করলো, তোমরা তাকে হত্যা করে ফেলো। তিনি এই যে হত্যার বিধান দিয়েছেন, কেন দিয়েছেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে সারা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আইনস্টাইন। যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দয়ার প্রমাণ দিয়েছেন। তিনি এবং তার রাসূল জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই দয়ার প্রমাণ দিয়েছেন। যেমন আমরা যদি দেখতে পারি সূরা ইউনূসের শেষ যে আয়াতগুলো, সেখানে আল্লাহ কি বলেছেন? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা ও না, দূর, মিলাদ শুরু করে দিলাম কেন, তো লাইভে আছি আমি। তো অর্থ হচ্ছে যে আল্লাহর সারসংক্ষেপ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের কাছে এসেছেন একজন রাসূল, যে রাসূল তোমাদের যে কোনো কষ্টে তিনি ব্যথিত হয়ে যান এবং মুমিনদের প্রতি অতীব দয়া পরবশ, অতীব দয়া পরবশ তিনি, অতীব দয়ালু এবং অতি কোমল তিনি মুমিনদের প্রতি। এত কোমল ছিলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উরায়না গোত্রের তিনজন মানুষ না সরি নয়জন মানুষ এসেছিল। আসার পরে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছিল। ইসলাম গ্রহণ করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উটের দুগ্ধ এবং উট উটের মূত্র পান করতে বললেন। তারা তখন ইসলাম ত্যাগ করে যখন পালিয়ে যাচ্ছিল, যেহেতু তারা জানতো যে ইসলাম ত্যাগ করার একমাত্র শাস্তি হচ্ছে কল্লা কেটে ফেলা, সুতরাং তারা ইসলাম ত্যাগ করেছে যখন তারা নিজেরা পরস্পর সলা পরামর্শ করেছে যে এই ব্যক্তিকে নবী হিসাবে মানা যায় না। ভেবে দেখুন কত খারাপ তারা। নবীজি তাকে উট তাদেরকে উটের মূত্র এবং উটের প্রস্রাব পান করতে বলেছেন। এত বড় অনুগ্রহ করার পরেও তারা নেমক হারামি করে বলছে এই নবী ভালো না, সে সত্য নবী না। এগুলো নিজেরা পরস্পর সলা পরামর্শ করে নিজেদের কল্লা বাঁচানোর তাগিদে তাড়াতাড়ি করে নবীজির যে উটের রাখাল ছিল, উটের রাখালকে হত্যা করে উটের খামার থেকে বা উটের যে ইয়ে ছিল, গোয়াল ছিল বড়, সেখান থেকে উট চুরি করে নিয়ে পালাচ্ছিল যাতে তাড়াতাড়ি তারা পালাতে পারে, যাতে নবী তাদেরকে ধরতে না পারে। কিন্তু নবীজি টের পেয়ে গেলেন, যেহেতু নবীজি দয়ার সাগর, বিল মুমিনিনা রাউফুর রহিম, আল্লাহ নিজেই বলেছেন তিনি মুমিনদের প্রতি অতীব দয়ালু, অতি কোমল, অতি কোমল। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম ত্যাগকারী উম্মতদেরকে ধরে নিয়ে আসার জন্য সাহাবীদেরকে পাঠালেন, হে সাহাবীরা যাও ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝলেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে হত্যাকাণ্ডের চেয়েও জঘন্য। আর তার উপরে তারা হত্যা করেছে, তারা নিজেদের নিজেদের প্রাণ বাঁচানোর জন্য উট উট নিয়ে তাড়াতাড়ি করে পালাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অত্যন্ত দয়ার শাস্তি দিলেন। যেহেতু তিনি রহমাতুল্লিল আলামিন, জগৎবাসীর জন্য রহমত স্বরূপ, তাই তিনি তাদের হাত কাটলেন, পা কাটলেন, মানে একটা হাত কেটেছে। একটা জিনিস মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে কিন্তু তাদের দুইটা হাতই কাটতে পারতেন না, তিনি অত্যন্ত দয়ার সাগর, তাই তিনি এক একটা হাত কেটেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাদের দুইটা পা কাটতে পারেন, কিন্তু না, তিনি দয়ার সাগর, তাই তিনি একটা একটা হাত কেটেছেন, একটা পা কেটেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাদেরকে আরো নির্মমভাবে শাস্তি দিতে পারতেন না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর বলেই তিনি তাদের দুইটা চোখ তুলে ফেলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাদেরকে মল মূত্রের মধ্যে ফেলে দিতে পারতেন, তা করেন নাই, তিনি তাদেরকে মরুভূমির মধ্যে ফেলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে তাদেরকে কেটে টুকরা টুকরা করতে পারতেন, তিনি তা করেন নাই। তারা যখন পানি চেয়েছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পানি দেন নাই, বরং ওই পিপাসার্ত অবস্থায় রক্তপাত হতে হতে তারা মারা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে তিনি চোখ দিয়ে তা দেখেছেন। আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন নিশ্চিত কষ্ট লেগেছে। যদিও বুখারী শরীফের সেই দুইশো তেত্রিশ নম্বর হাদিস যেখানে উরাইনার ঘটনা বর্ণিত বর্ণনা করা হয়েছে, সেখানে কোথাও বলা হয় নাই যে এই ঘটনা দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি বের হয়েছিল বা তিনি কেঁদেছিলেন বা তিনি এই কাজটা করার পরে দুঃখ পেয়েছিলেন, সেটা কোথাও বলা হয়নি। আমরা এই জন্য জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই, আমার মনে হয় নিশ্চয়ই তিনি মনে মনে কষ্ট পেয়েছেন, হায় আমি কি করলাম, হয়তো আফসোস করেছেন, অথবা আফসোস যদি নাও করেন তাহলে এটাই তো, ওরা ইসলাম ত্যাগ করলো কেন, ওদের কল্লা কেটে ওদের হাত পা কেটে ফেলতে হবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি ইসলামের সহিহ বয়ান দিচ্ছি। যেহেতু বাইবেলের আমার মধ্যে চেহারা আলেম দারিদ্র্য, হ্যাঁ জি এইচ জীবন কেমন আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Turn right, then your destination.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ। কেমন আছেন ভাইয়া?
হুম আছি। সকল প্রশংসা বিজ্ঞানের, সকল প্রশংসা মানবতার। ভালো আছি। আপনি আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আজকে আপনার ওয়াজটা আসলে খুব ভালো লাগছে। আমার দেলোয়ার হোসেন সাঈদী এবং আমার প্রিয় যুক্তিবাদীর কথা মনে পড়ে গেল। যদিও যুক্তিবাদীকে আমি একজন সহি মুসলিম ভাবতাম না, তিনি একটু মধ্যখানে থাকতো আর কি। আপনার সাথে কথা বলে ভালো লাগছে।
উনি হচ্ছে হুম
সুবিধাবাদী, হ্যাঁ উনি সুবিধাবাদী। আমি একজন মাদ্রাসার ছাত্র।
হুম সুবিধাবাদী, সবাই সুবিধাবাদী, সাইদিও সুবিধাবাদী, সবই।
আপনি আচ্ছা মাসুদ ভাই, আমি একজন মাদ্রাসার ছাত্র, আহ দাখিল পাশ করছি মাদ্রাসাতে, তারপরে আর যাইনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো না।
আপনারই একজন আপনার মুরিদ আর কি, তো এখন খোলাফায়ে রাশিদিনের মধ্যে একজন, আমাদের ওই যে ওয়ারিশ মুন্না ভাইয়ের আমাকে আবার মুরিদ বানাইছিল, ভালোই লাগছে ওনার ওয়াজ।
দারুণ। তা যাই হোক, আমি যদিও আপনি মজা করে বলছেন, আমি আমি কাউকে মুরিদ বানাই না, কারো আমি আমিও কারো মুরিদ না, কাউকে ভক্ত বানাই না, আমিও কারো ভক্ত না। আমি মনে করি প্রতিটা মানুষ তার নিজস্ব জায়গায়।
সেটা জানি, আমি মজা করে বলছি না।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি সেটা।
আপনার সাথে আমি অনেকদিনই কথা বলার চেষ্টা করছিলাম। আহ এই আইডিটা আমার ফেক আইডি, হ্যাঁ আমি অ্যাড রিকোয়েস্ট দিলে এই আইডিতে দিবেন।
হুম
আপনাকে আমি আমার অন্য আইডি দিয়েও চিনি, বলবো না আমি অন্য আইডি থেকে বা হ্যাঁ হ্যাঁ আপনার সাথে ওই আইডি তো মাঝে মাঝে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আপনার জন্য তাহলে ভালোবাসা রইলো, শুভকামনা রইলো।
হ্যাঁ আপনার ওয়াজটা ভালো লাগছে, তবে ওই যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, ওই ওয়াজটা একটু বেশি বেশি করেন। হ্যাঁ, যেহেতু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পঞ্চাশ বার ষাট বার বলছে এই এটা বলতেই হবে, তো এই ওয়াজটা বেশি বেশি করলে তাহলে আমাদের ওই যে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্বটা ভালো হবে, তাই না?
হুম হুম ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো আপনার জন্য।
ভালো থাকবেন। হ্যাঁ,
তাহলে আমি দেখছি অন্য কাউকে যুক্ত করি না।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলো।